বিএনপি যা হোক না কেন, সমালোচনা যাই হোক, খালেদা জিয়ার ব্যাপারে আমরা সমালোচনা কখনোই করি না। কারণ খালেদা জিয়ার মতো নেত্রী বাংলাদেশে, এটা আপোষহীন নেত্রী বলা হয় তাকে। পিনাকী বা হচ্ছে ইলিয়াস ভাই, এনারা যথেষ্ট ক্যাপাবল একজন মানুষ।
কোনো
তাদেরকে সাংবাদিক অঙ্গনে তাদের যে কন্ট্রিবিউশনটা এবং জুলাই আন্দোলনে তারা যেভাবে মানুষের মাঝে একটা আশা জাগিয়েছিল, বিভিন্ন বিষয়ে ইনভেস্টিগেটিভ রিপোর্টগুলো প্রকাশ করে যেভাবে আওয়ামী সরকারকে তটস্থ করে রেখেছিল, এটা তাদের এই জুলাই আন্দোলনে একটা বড় ধরনের কন্ট্রিবিউশন আছে ইয়াংদের পারসেপশন চেঞ্জের ব্যাপারে, ইয়াংদেরকে সবসময় চাঙ্গা রাখার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে মিডিয়া জগতে অথবা অ্যাডমিনিস্ট্রেশনের তাদের দক্ষতা অনুযায়ী হয়তো সরকার তাদেরকে কাজে লাগাতে পারতো। সেই জিনিসটা তারা কেন ফিল করেনি এটা তারাই ভালো বলতে পারবে। আমাদের কাছে মনে হয়েছে যে তাদেরকে দেশে নিয়ে এসে তাদের এক্সপার্টাইজ অনুযায়ী, দক্ষতা অনুযায়ী কাজে লাগাতে পারতো।
রিথিঙ্ক করা যেতে পারে, তাই তো?
তবে তাদেরও একটা ইয়ে আছে যে তারা তো স্বাধীনভাবে তাদের ওপিনিয়নগুলো দেয় এবং দেশের জন্য তাদের যথেষ্ট পরিমাণে কনসার্ন আছে। তারা সবসময় চেষ্টা করে যাচ্ছে তাদের অ্যাক্টিভিজমের জায়গা থেকে কাজ করার। সেটা তো আমি ভালো বলতে পারবো না, তারাই ভালো জানেন। তবে আমার কাছে মনে হয় ইসলামী ছাত্র শিবির চেষ্টা করে, তার সমালোচনা যখনই আসার মতো উপক্রম হয় আমরা সেগুলো আগে ভাগে রিডিউস করার চেষ্টা করি।
মানে নিজেকে সংশোধন করার চেষ্টা করা।
একেবারে যে তারা করে না, নিজেকে সংশোধনের যথেষ্ট পরিমাণে সুযোগ আছে। আমরা কাউকে ব্লেম দেই না, বা হচ্ছে আমাদের কোনো দুর্বলতা দেখার সাথে সাথে কেউ আমাদের সেটা ধরিয়ে দেয় আর আমরা এটা মানে এটার ব্যাপার ব্যবস্থা নেই না, এরকম খুব কম রেয়ার ঘটনা। সে জায়গা থেকে তারাও সমালোচনা বিভিন্ন সময় তো করছে আমার যাতে মনে হয়, বা করে, যতটুকু তাদের চোখে আসে ততটুকু করার চেষ্টা করে। হাসিনার ব্যাপারে তো বলার মতো ভাষা আমাদের কাছে নাই। এ তো এটা মানুষ হিসেবে তাকে মনে করাটাও কঠিন। হিংস্র দানব ছিল এবং একটা সাইকোপ্যাথ টাইপের একটা মহিলা ছিল। তার ভিতরে দেশত্ব বোধ ছিল না, তার ছিল প্রতিহিংসা পরায়ণতা, সবসময় এটা করতো। আর খালেদা জিয়ার ব্যাপারে বিএনপি যা হোক না কেন, সমালোচনা যাই হোক, খালেদা জিয়ার ব্যাপারে আমরা সমালোচনা কখনোই করি না। কারণ খালেদা জিয়ার মতো নেত্রী বাংলাদেশে, এটা আপোষহীন নেত্রী বলা হয় তাকে। কোনো ব্যাপারেই তাকে আমরা দেখি না মিউচুয়াল করছেন। তা আমরা তার নেতৃত্বে বিএনপিকে যথেষ্ট ইসলামের প্রতি সহনশীল, দেশের প্রতি মর্যাদাশীল আমরা পেয়েছি। যদিও বিএনপির মধ্যে সুবিধাবাদীরা এখন অনুপ্রবেশ ঘটেছে, খালেদা জিয়া এখন শারীরিক অসুস্থতার কারণে দলের নেতৃত্ব দিতে পারছে না। এটা বড় একটা দুর্ভাগ্য বিএনপির জন্য, এত বড় একটা আপোষহীন নেতৃত্বের জায়গা থেকে তারা বঞ্চিত হচ্ছে। তো খালেদা জিয়ার ব্যাপারে আমরা তার সুস্থতার জন্য দোয়া করি। তাদের সাথে, খালেদা জিয়ার সাথে ইসলামী ছাত্র শিবিরের খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল। আমরা আমাদের সাবেক ভাইদের কাছে শুনেছি, যখন ভাইয়েরা সময় চাইতেন, তিনি সময় দিতেন, আমাদের ভাইদের কথাগুলো শুনতেন, খুব ভালোভাবে অ্যাপ্রিসিয়েট করতেন। ইসলামী ছাত্র শিবিরের ব্যাপারে খালেদা জিয়া পক্ষ থেকে আমরা কখনোই শুনি নাই তিনি আমাদের কটু কথা বলেছেন, নেগেটিভ বলেছেন। যদি আমরা আশা করি আমাদের কোনো ত্রুটি হলে তিনি আমাদের অভিভাবক হিসেবে অনেক কথা বললেও আমরা সেগুলো শুধরে নিব। তো খালেদা জিয়াকে আমরা বাংলাদেশের জন্য অবিসংবাদী একজন নেতা মনে করি এবং একেবারেই আপোষহীন হিসেবেই তাকে আমরা দেখেছি এবং দেশের জন্য তার যে অবদানগুলো নিঃসন্দেহে এটা জাতি যুগ যুগ ধরে মনে রাখবে।